আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসী'র মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের প্রতিবাদে পটুয়াখালীতে প্রতিবাদ সভা। তথ্য ভিডিও চিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় ব্যানার্জি। চলতি মাসের 21 তারিখে সন্ধ্যায় পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের গসানি বাজারে আওয়ামী ফ্যাসিস্ট কুখ্যাত সন্ত্রাসী কর্তৃক বাঁশবাড়িয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি কাজী হাসানুজ্জামান হাসান ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মোল্লাকে মধ্যযুগীয় কায়দায় কুপিয়ে গুরুতর আহত করার প্রতিবাদে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বেলা 11টায় বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির কার্যালয়ের সামনের সড়কে প্রায় 3 শতাধিক নারী পুরুষের উপস্থিতিতে ঘণ্টাব্যাপী এ প্রতিবাদ করেন উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাঁশবাড়িয়া ইউনিয়ন শাখার আয়োজনে ও ইউনিয়ন বিএনপির সভাপতি এনায়েত করিম ফারুক এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বজলুর রশিদ হাওলাদার এর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলিম তালুকদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম শানু, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, কৃষক দলের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এসিন আলী খান, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হারুন খান, উপজেলা যুবদল নেতা আল আমিন মোল্লা ও সাবেক কলেজ ছাত্রদলের সভাপতি আবুল বাশার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, আওয়ামী ফ্যাসিস্ট কুখ্যাত সন্ত্রাসী কর্তৃক ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি কাজী হাসানুজ্জামান হাসান ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মোল্লাকে মধ্যযুগীয় কায়দায় কুপিয়ে গুরুতর আহত করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির দাবিও জানান তারা।
শপথ স্থাপন করছে তখন এবং পরক্ষণে যে কয়েকটা নির্বাচন সব শপথ স্থাপন করছে। 24 সালের নির্বাচনে সে আওয়ামী লীগের সহসভাপতি আবু বকর সাহেব তার
আক্রমণ করেছে, তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং তাদের বিচার আমি চাই। এই সন্ত্রাসী জাকির, সে কিভাবে এই আওয়ামী সন্ত্রাসী জাকিরের উদ্দেশ্যে এই ধরনের
সকল স্তরের কৃষক দল, ছাত্র দল, যুব দল, সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।